নমস্কার বন্ধুরা, Kolkata F F ninety আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আগামী সময় খুব ভালো থাকবেন। আমি Kolkata fatafat টিপসে যে ভিডিও দিই, আপনারা দেখেছেন এক থেকে চার বাজির মধ্যে কিন্তু একদম ধামাকা পাস হচ্ছে, একদম ধামাকা। আমি গেম দিয়েছিলাম তিন আট পাঁচ জিরো আর দিয়েছিলাম তিন আট এক ছয়। প্রথম বাজি তিন আট পাঁচ জিরো জিরো পাস, তারপর তিন আট এক ছয়টা ছক্কা ডান্ডা দুটোই পাস। ঠিক আছে, এরকম রেগুলার টিপসের ভিডিও পেয়ে যাবেন। রেগুলারই কিন্তু টিপসের ভিডিও কিন্তু পাস করছে। আপনারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা ঘন্টাটা বাজিয়ে নোটিফিকেশনটা অল করে নেবেন। তাহলে যখনই কিন্তু আমি ভিডিও আপলোড করব তখনই তার নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আপনি রেগুলার টিপসের ভিডিও ফলো করে কিন্তু গেম ধরে খেলতে পারবেন এবং রোজই গেম পাস নিতে পারবেন। আমি যেসব টিপসের ভিডিওগুলো দিই, আমি কিন্তু খুব ওয়েট করে বা অনেক কিছু ঝামেলা করে কিন্তু আপনাদের কোনো মানে গেম দিই না। আমি যে একদম সাধারণভাবে গেম দিই। আমার গেম কিন্তু যারা ফলো করে তারা কিন্তু ভালো পাস পায়, তারা জানে আমার গেম কিন্তু সেরকম মিস হতে চায় না। রেগুলারই কিন্তু আমার টিপসের ভিডিও যারা ফলো করছে তারা ভালো পয়সা ইনকাম করছে এবং আগামী সময়ে ভালো পয়সা ইনকাম করবে। কথা বলতে বলতে আমি টিপস দিয়ে চলে যাব। টিপসটা কিন্তু তোমরা কিন্তু খেয়াল করে রাখবে, ভিডিওর দিকে একটু চোখ রাখবে, তাহলে কিন্তু দেখে তোমরা গেম প্লে করতে পারবে। আর আমি একটা অনলাইন অ্যাপের কথা এখানে বলছি, সেই অ্যাপটা নিয়ে তোমরা প্লে করে দেখো, খুব ভালো একটা app.
নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের একটা খুবই বিশ্বস্ত অনলাইন অ্যাপের সঙ্গে পরিচয় করে দিই, ফার্স্ট এফএফ app. এই অ্যাপের মাধ্যমে আপনারা Kolkata fatafat এবং Kolkata ফাটাফটের মতো নতুন একটা গেম ফার্স্ট fatafat এবং মেন বাজার খেলতে পারবেন। এইখানে আপনারা Kolkata ফাটাফটে দশ টাকায় ছিয়ানব্বই টাকায় সিঙ্গেল, দশ টাকায় তেরোশো টাকা পাত্তি, দশ টাকায় নশো টাকায় জুড়িতে পাবেন। এছাড়া একই পেমেন্ট পাবেন ফার্স্ট fatafat ও মেন বাজার। বিশ্বাসের সঙ্গে ঘরে বসে খেলুন।
এক্ষুনি ক্রোম ব্রাউজারে গিয়ে first F F dot in লিখে ডাউনলোড করুন। ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা পেয়ে যাবেন অ্যাপটি ডাউনলোড করার জন্য।
এই অ্যাপটা নিয়ে প্লে করে দেখুন, ঘরে বসে খেলুন, চিন্তা কোনো কারণ নেই, ভয়ের কোনো কারণ নেই, আপনার টাকা পয়সা মার যাবে না আশা করি। আপনারা নিয়ে খেলুন, দু পয়সা এখান থেকে কামাতে পারবেন। পেমেন্টটাও খুব ভালো দিচ্ছে, সেটা আপনারা জানেন, শুনে নিয়েছেন, অ্যাপটার কথা শুনেই বুঝতে পেরেছেন। আর কথা হচ্ছে, অন্য অন্য ইউটিউব চ্যানেলে আপনারা দেখতে পাবেন তিন ডিজিটের রোলিং, এই সপ্তাহের রোলিং, বিভিন্ন রকম রোলিং রোলিং দিয়ে আপনাদের মাথা খারাপ করে দেয়। এইটা খেলুন, ওইটা খেলুন, কোনটা খেলবেন সঠিকভাবে কিন্তু তারা কোনো টিপস আদৌ তারা জানে না, জানে নাকি আমি জানি না, বলতে পারছি না। কারণ তারা যদি জানতো তাহলে আপনাদেরকে ওইভাবে টিপস দিত না। টিপস কিন্তু সঠিকভাবে কিন্তু যেটা দেওয়ার সেইটা সঠিকভাবে দিলে তবেই কিন্তু পাবলিক বুঝতে পারবে, তবেই তার ঘরটা খেলতে পারবে। এবার অনেক পাবলিক আছে বোঝে না, তবুও তাদের সেই চ্যানেলগুলো ফলো করে বা দেখে, দেখে কিন্তু লসের মুখ দেখছে, ঠিক আছে। ওরা যেখানে ফেল হয় গেমগুলো সেগুলো কিন্তু সেরকম বলতে চায় না, দেখবেন খালি পাসগুলো দেখায় যে এইখানে গেম দিয়েছিলাম এটা এটা পাস হয়েছে, এখানে গেম দিয়েছিলাম এটা পাস হয়েছে। যেগুলো ফেল হয়েছে সেইগুলোতে পাবলিকের কত টাকা নষ্ট হয়েছে, পাবলিকের কত টাকা গেছে, সেটা কিন্তু তারা কিছু বলতে পারে না। দশটা কথা ঘরের খেলা, দশটা ঘরের মধ্যে তারা যেরকমভাবে সেট দেয় ওরকম সেট নেওয়া বেকার। ওরকম সেট আপনি সকালে তার থেকে ভালো অন্ধর মতো যে কোনো তিনটে চারটে ঘর নিয়ে খেলুন, দেখবেন চার বাজির মধ্যে আপনার পেমেন্ট হয়ে যাবে। ওরকমভাবে কেন ঘর খেলতে যাবেন, ঠিক আছে। আর যদি কেউ আপনাকে বলে যে আমি একটা কি দুটো ঘর দিচ্ছি, আমাকে বড় টাকা দিন, আপনার পেমেন্ট হবেই, আমি এক ঘর দু ঘর দিচ্ছি, এগুলো পুরোটাই ভুল কথা। এক ঘর দু ঘরের পেমেন্ট ওইগুলো হয় না, ওইগুলো হয় না, কথাটা বুঝে নিন। আর যদি হয় তারা ঠিক যেমন করে আমি কথাই বলছি, দশজনকে দেবে দুটো দুটো করে ঘর, পাঁচ দুটো দুটো করে ধর পাঁচ জিরো দিল আপনাকে, কাউকে দুই সাত দিল, কাউকে তিন আট দিল, কাউকে এক ছয় দিল, কাউকে চার নয় দিল, কারোর না কারোর তো হবে। ওই চিন্তা করে কিন্তু তারা কিন্তু গেম দিয়ে দেয়, আর সেইভাবে কিন্তু যার হয় সে ভালো হবে, সেটা ভুল।